আসসালামু আলাইকুম, বেঙ্গলি কিচেনের আজকের এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। কোনো রকমের মুগ ডাল ছাড়াই যে এত মজার আর লোভনীয় স্বাদে মুড়িঘণ্ট রান্না করা যায় সেটাই রেসিপি না দেখলে বুঝতেই পারবেন না। একদমই ইউনিক স্টাইলে এই রান্নাটা করে দেখিয়েছি আর আমি 100% শিওর এভাবে মুড়িঘণ্ট রেঁধে কাউকে খাওয়ালে সে নিশ্চিতভাবে আপনার ফ্যান হয়ে যাবে। তো চলুন আর দেরি না করে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি একটা বড় সাইজের কারফিউ মাছের মাথা নিয়েছি আর এটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে কিন্তু আমি মাথার সাথে কোনো প্রকার মাছের পিস অ্যাড করিনি, তবে পরিমাণ বাড়াতে চাইলে এখানে 2-1 পিস মাছও অ্যাড করতে পারেন। মাছের মাথাটা এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, এতে করে এটা রান্না করতে গেলে সহজেই ভেঙে গলে যাবে। আর কোনো প্রকার মাছটা না ভেজেই কিন্তু আমি আজকে রান্নাটা করব। সাথে কিছু টিপস অ্যান্ড ট্রিক্সও দিয়ে দিব যাতে এটা থেকে কোনো প্রকার গন্ধ না আসে। তবে যারা একদমই মাছটা ভাজা ছাড়া খেতে পারেন না তারা চাইলে অল্প একটু লবণ আর হলুদ অ্যাড করে এটাকে কিছুক্ষণের জন্য ভেজে নিতে পারেন। এখানে নিয়েছি এক মুঠ পরিমাণ সুগন্ধি পোলাওয়ের চাল। যেহেতু এতে কোনো প্রকার মুগ ডাল আমি অ্যাড করব না, তাই অল্প একটু পোলাওয়ের চাল দিয়ে দিব। এতে করে কিন্তু রান্নার স্বাদটা বহুগুণে বেড়ে যায়। আর চালটা অবশ্যই খুব ভালো করে ধুয়ে নিতে হবে। চুলায় একটা প্যানে তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে এরপর এতে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিব 2টা এলাচ আর 2 টুকরা দারচিনি। এলাচের মুখটা একটু ভালো করে ফাটিয়ে দিবেন, তাহলে এর ঘ্রাণটা ভালো করে বের হবে। এবার সবগুলোকে তেলের মধ্যে কয়েক সেকেন্ডের জন্য ভালো করে নেড়েচেড়ে নিব। এরপর এতে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। মুড়িঘণ্ট রান্নায় পেঁয়াজ আর তেলের পরিমাণটা একটু বেশি দিলে টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। 7-8টা কাঁচামরিচ এভাবে ফালি করে কেটে দিয়ে দিব। এবার সবগুলোকে তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নিব আর অপেক্ষা করব পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। পেঁয়াজটা নরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। বেশি করে রসুন বাটা দিলে মাছ থেকে কিন্তু আর কোনো বাজে স্মেল আসবে না। এবার হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরা বাটা। সব কিছুকে একসাথে তেলের মধ্যে কয়েক সেকেন্ডের জন্য নেড়ে চেড়ে নিব, এতে করে এই বাটা মশলার কাঁচা গন্ধটা আর থাকবে না। এবার একে একে সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিব, তাই অল্প একটু পানি দিয়ে নিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়ামের থেকে একটু কম করে দিতে হবে। 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ঝালটা যার যার স্বাদ অনুযায়ী দিবেন। 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিব লবণ। সবগুলো মশলা একসাথে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে আর এগুলোকে এখন একটু সময় নিয়ে কষিয়ে নিব। আমি 2 মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি আর দেখে তো বুঝতেই পারছেন এটা কতটা পারফেক্টভাবে কষানো হয়েছে। যখন দেখবেন তেলটা এভাবে উপরে ভেসে উঠেছে তখন বুঝবেন মশলা কষানোটা হয়ে গিয়েছে। এখন সেই ছোট ছোট করে কেটে রাখা মাছের মাথাটা এর মধ্যে দিয়ে দিব, সেই সাথে সেই ধুয়ে রাখা চালটাও দিয়ে দিতে হবে। এবার মাছের মাথা আর চালটা খুব ভালো করে নেড়ে চেড়ে এই মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তারপর এটাকে কষিয়ে নিব আর অবশ্যই একটু সময় নিয়ে ভালো করে এই মাছের মাথাটাকে কষিয়ে নিতে হবে।
যতটা সময় নিয়ে ভালো করে এটা কষাবেন, মাছের মাথা থেকে কিন্তু বাজে স্মেলটা ততটাই দূর হয়ে যাবে। মাছটা কষানোর জন্য এখানে অল্প একটু পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, না হলে এটা পুড়ে যাবে। আর চুলা রাসটা এ পর্যায়ে মিডিয়াম টু লোতে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে 6 থেকে 7 মিনিটের মতো এটাকে কষিয়ে নিব। ঢাকনাটা এবার খুলে দিচ্ছি, আর দেখে তো বুঝতেই পারছেন এটা কতটা ভালোভাবে কষানো হয়েছে, মাছটাও একদম সেদ্ধ হয়ে গিয়েছে। ঠিক এ পর্যায়ে আমি যে কাঠের খুন্তিটা ব্যবহার করছি এটা দিয়ে একটু চেপে চেপে ভালো করে এই মাছটাকে ভেঙে দিতে হবে। এতে করে মুড়িঘণ্টটা বেশ মাখো মাখো হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তবে একদমই এটাকে ভেঙে গলিয়ে ফেলা যাবে না, কিছুটা আস্ত রাখতে হবে। এবার মাছটা সম্পূর্ণ রান্না হওয়ার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। ঝোল ঠিক কতটা রাখতে চান সেটার উপর নির্ভর করে এখানে পানি দিতে হবে। এবার চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব। ঢাকনাটা এবার খুলে দিচ্ছি। এটাকে আমি 8 মিনিটের মতো রান্না করেছি, আর দেখতেই পাচ্ছেন পানি কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে আর চালটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে অবশ্যই একটু দেখে নেবেন চালটা সেদ্ধ হয়েছে কিনা। এখন এতে 7-8টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচের মুখটা কিন্তু আমি কেটে দিইনি, তাহলে এটা থেকে ঝাল বের হবে। আমি জাস্ট ফ্লেভারের জন্য আস্ত কাঁচামরিচটা ইউজ করেছি। মুড়িঘণ্ট রান্নার শেষে এভাবে কাঁচামরিচ দিলে এটা থেকে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে। এবার চুলার আঁচটা মিডিয়াম টু লোতে করে জাস্ট 2 মিনিটের জন্য এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার রান্নাটা কিন্তু এখন একদমই হয়ে গিয়েছে, চালটাও খুব ভালো করে সেদ্ধ হয়েছে। যদি গ্রেভিটা এর থেকেও ঘন রাখতে চান তাহলে এটাকে আরও 2-1 মিনিটের মতো চুলায় রাখলেই হবে। তবে আমি এ পর্যায়ে চুলাটা অফ করে দিচ্ছি, কারণ চুলা থেকে নামানোর পরে এর গ্রেভিটা আরও একটু ঘন হয়ে যাবে। এবার এটাকে পরিবেশন করে দেখাচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল কোনো প্রকার মুগ ডাল ছাড়াই পোলাওয়ের চাল দিয়ে একদম লোভনীয় স্বাদে মুড়িঘণ্ট রেসিপি। আমি তো বলবো এটা মাস্ট ট্রাই একটা আইটেম। ভাত, খিচুড়ি বা পোলাওয়ের সাথে এই রেসিপিটা খেতে কিন্তু একদম অসাধারণ। বাসায় অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করবেন, দেখবেন বাসার সবাই এটা অনেক বেশি পছন্দ করবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তবে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।